হাই বন্ধুরা, আমি রাজা আর Appalochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো নর্মাল facebook অ্যাকাউন্ট কিভাবে প্রফেশনাল facebook অ্যাকাউন্টে কনভার্ট করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে facebook ওপেন করে ডান দিকে দেখুন মেনু অপশানের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে প্রোফাইলটা শো করছে, আমার যেমন প্রোফাইলের নাম রাজা দাস, এরপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে যখনই ক্লিক করবেন তো দেখুন এখানে আপনার প্রোফাইল পেজটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে দেখুন এটা আমার এখন প্রোফাইল পেজটা লক হয়ে আছে। তো এটা সবার প্রথমে আনলক করতে হবে, তারপরে গিয়ে আপনাদের professionalmode অন করতে হবে। তো আনলক করার জন্য এডিট প্রোফাইলের পাশে দেখুন তিনটে ডট দেওয়া একটা মেনু অপশান আছে, এরপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপরে যখনই ক্লিক করবেন তো এখানে দেখুন আনলক প্রোফাইল বলে একটা অপশান পেয়ে যাবেন ভিউ অ্যাসের নিচে, ঠিক আছে। তো ওর পরে আমাদেরকে ক্লিক করতে হবে। ওর পরে যখনই ক্লিক করবেন আমাদেরকে আবার আর একটা নেক্সট পেজে নিয়ে যাবে। তো দেখুন এখানে আনলক বলে যে অপশানটা, ওর পরে ক্লিক করে এখানে আনলক your প্রোফাইলের পরে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা দেখুন আনলক হয়ে গেছে। তো দেখুন আমার প্রোফাইলটা এখন আনলক আছে। তো এবার প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো আবার ওই একই অপশানের পরে ক্লিক করতে হবে, তিনটে ডট দেওয়া যে অপশানটা আছে মানে মেনু অপশান, ওর পরে ক্লিক করে একদম নিচে দেখুন একটা অপশান পেয়ে যাবেন টার্ন অন professionalmode বলে। তো এই অপশানটার পরে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপরে যখনই ক্লিক করব তো এখানে দেখুন প্রফেশনাল মোডের যেসব ফিচার্সগুলো আছে সেগুলো আপনাদের সামনে শো করবে। সবগুলো স্ক্রল করে একটু দেখে নেবেন কি কি ফিচার্স আছে। তো তারপরে আমাদের কি করতে হবে, টার্ন অন বলে যে অপশানটা আছে এরপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপরে যখনই ক্লিক করব তো দেখুন আমাদেরকে আরও আর একটা নেক্সট পেজে নিয়ে এসছে। তো এখানে লেখা আছে দেখুন welcome to professional mode, let more people discover your post, ঠিক আছে। তো তার নিচে দেখুন আর একটা অপশান আছে set default post audience to public. তো এটাকে আমাদের এনাবেল করে দিতে হবে, মানে ওর পরে ক্লিক করলে ওটা এনাবেল হয়ে যাবে। এনাবেল হয়ে যাওয়ার পরে কন্টিনিউর পরে ক্লিক করতে হবে। কন্টিনিউর পরে যখনই ক্লিক করবেন তো এখানে দেখুন কিছু সেটিংস আছে যেগুলোকে সেট আপ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে। তো এগুলো সেট আপ করে নিয়ে নেওয়ার পরে নিচে আরও কিছু অপশান আছে, যেমন প্রোফাইল পিকচার যদি চান আপলোড করতে পারেন, কভার ফটো যদি চান আপলোড করতে পারেন, আপনার বায়ো লিখতে পারেন, ঠিক আছে। এগুলো সব কমপ্লিট করে নেওয়ার পরে চারটে স্টেপ আছে, এগুলো সব কমপ্লিট করে নেওয়ার পরে আপনাদের প্রফেশনাল পেজটা পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমার প্রফেশনাল পেজটা এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এখন এই যে দেখুন আমার এখানে শো করছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডের পরে যখনই ক্লিক করবেন তো এখানে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের যেসব অপশানগুলো সেগুলো ওখান থেকে পেয়ে যাবেন এবং আপনার টোটাল facebook মানে ওই প্রফেশনাল ড্যাশবোর্ড থেকেই আপনি এখন কন্ট্রোল করতে পারবেন। তো দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে স্টার্ট উইথ চ্যালেঞ্জ, মানে উইকলি কিছু চ্যালেঞ্জ থাকে যেগুলো কমপ্লিট করলে পরে আপনার চ্যানেলটা মানে আপনার facebook পেজটা আরও গ্রো হবে, ঠিক আছে। তো এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে কিছু অপশান আছে, ঠিক আছে। হোম আছে, ইনসাইড আছে, কন্টেন্ট আছে, গ্রোথ আছে, ঠিক আছে, তারপরে মনিটাইজেশান আছে, ঠিক আছে। এরকম বিভিন্ন ধরনের অপশান আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সেগুলো আপনারা এখান থেকে যে অপশান আপনাদের দরকার সেগুলো এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। যেমন এই যে দেখাচ্ছি দেখুন গ্রোথ, মনিটাইজেশানের মধ্যে মনিটাইজেশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমার এই যে মনিটাইজেশানের যে পেজটা সেগুলো এখানে শো করবে, কত কি আর্নিং ফার্নিং আছে ওগুলো ওখানে শো করে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তার উত্তর দিয়ে দেবো। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আপডেট এবং ইনফরমেশনের জন্য। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।